তোমার এই পেন্টিংটা কিন্তু দারুণ। লম্বা লম্বা স্ট্রোকে একটা ইমপ্রেশনিস্ট ধারার ছাপ পাওয়া যায়। আচ্ছা, বললে না তো তোমার বাবা তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন?
সংস্কার এবং আধুনিকতার দ্বন্দ্ব, এটাই হচ্ছে মূল কারণ।
Strange।
Nothing strange, it's true. যুগে যুগে কালে কালে পৃথিবীতে এটাই হয়ে আসছে। এর ফলে তুমি পৃথিবীর ইতিহাসে দেখতে পাবে যে প্রকৃত শিল্পীরা তাদের সময়কালে মূল্যায়িত হয়নি। ওই যে সংস্কার আর নিয়মের ঘেরাটোপের অস্বীকার করাতেই এই বিপত্তিটা হয়েছে।
আমরা কি তার বাইরে? সমাজ থেকে বের হওয়ার উপায় কি?
এখানেই আমার আরে মানুষ তো একটা সময় জঙ্গলে বাস করত। কে এমন দিব্যি দিয়ে তোমাকে বলল যে সবসময় একই নিয়মের মধ্যে থাকতে হবে, পাল্টানো যাবে না কিছুই? আরে আমরা তো একসময় বনেই থাকতাম, তাই না? সেখানেও তো একটা সমাজ ব্যবস্থা ছিল। সেইটাকে আঁকড়ে ধরে বসে থাকলে এই পর্যন্ত কি আসা যেত?
আমি তোমার সঙ্গে একমত, তবে যাই বলো অভিক, আমি কিন্তু তোমার পেন্টিংসে মুগ্ধ।